মোহাম্মদ ইউনূস একটু বাড়াবাড়ি করে ফেলেছেন তা হয়তো তিনি এখন নিজেও বুঝতে পারছেন।
আমরা আবার শেখ হাসিনার হাতে ক্ষমতা তুলে দিলাম।
এদিকে এবার ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে শেখ হাসিনার হাতে। সেনাপ্রধানের সিদ্ধান্তে দেশ আবারও তুলপাড় হয়েছে। প্রথমেই ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ে। চাঞ্চল্যকর তথ্য থাকছে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
একটি নিউজ আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। ডক্টর ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টার কথাটি আজকে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম।
মানে কোন ভাষায় যে প্রশংসা করব, ভাল লাগে। মোট কথা হচ্ছে ভাল লাগে। এই ভালো লাগাটার কারণ কি দেখেন, সাহস তো পুরো কলিজা ভর্তি আছে, বাট আপনাদেরকে আজকে আরেকবার তাদের সাহসের জায়গাটা দেখাচ্ছি, কোন লেভেলে খেলতেছে। তো এরকম মানুষ আমরা চাই কোথাও না কোথাও। ধন্যবাদ দিই ডক্টর ইউনূসকে।
বাপের উপরেও বাপ থাকে। আর চিরদিনের জন্য বাংলাদেশের অভ্যন্তরে খতম হচ্ছে ভারতের নাক গলানো।
অর্থাৎ বলাই হচ্ছে যে সবে ট্রেলার শুরু করেছে, এরপর আরো বেশ কিছু অর্থনৈতিক চাপ নিয়ে হাজির হতে পারে তারা। তাতে বেজায় চাপে পড়বে মোহাম্মদ ইউনূস, তা বলাই বাহুল্য। তার মাঝেই বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে সেনা ক্যাম্প থেকে এবং জানা যাচ্ছে সেনা প্রধান রাশিয়া সফরের আগেই কিন্তু সেনা দপ্তরে তাদেরকে গৃহবন্দী করা হয়েছে।
আমরা দাবি নিয়ে যাচ্ছি এটাই যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ফিলিস্তিনকে মুক্ত করুক। আমরা বিশ্ববাসীকে দেখাইতেছি যে আমরা বাংলাদেশের মানুষ সোচ্চার, আমরা বাংলাদেশের মানুষ মুসলমান সোচ্চার।
বাংলাদেশে এখন যে পরিচালনা করছে, আমি এই সরকারকে বলি সার্কাস সরকার। হ্যাঁ, এটি মূলত একটা সার্কাসের যে জোকার থাকে, জোকাররা বিভিন্ন ধরনের রং বেরঙের পোশাক, মুখে বিভিন্ন কালি মেখে, রং মেখে তারা যেরকম মানুষকে বিনোদন দেয়, ঠিক আমার কাছে মনে হয় বর্তমান বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি সেই জোকার সরকার। তারা এরকম বিনোদন দিয়েই যাচ্ছে প্রতিটি ক্ষেত্রে।
এইভাবেই ডক্টর ইউনূসকে এখন অনেক কিছুর সাথে তুলনা করা হচ্ছে। অনেক মানুষই ডক্টর ইউনূসের বিপক্ষে গিয়ে কথা বলতেছে। আপনারা জানেন আজকে সারাদিন রাজপথের মধ্যে মার্চ ফর গাজা একটা অনুষ্ঠান বা একটা কর্মসূচি হয়। সেই কর্মসূচিতে লক্ষ লক্ষ জনগণ রাজপথে নামে, অনেক কিছু হয়। এইদিকে ডক্টর ইউনূসও কিন্তু অনেক আতঙ্কে রয়েছেন যে সেনাপ্রধান রাশিয়া গিয়েছেন, সেইখান থেকে নতুন নতুন পদক্ষেপ নিচ্ছেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা ইতিমধ্যে আমরা জানতে পারি এবং সে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কল রেকর্ডের মাধ্যমে অনেক কথা বলে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তার পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নিচ্ছে। সব কিছুই দেখতে পারবেন যে যে ঘটনাগুলো ঘটেছে এবং এইগুলা বিষয় নিয়ে আমাদের কাছে যে ইম্পর্টেন্ট নিউজগুলো এসেছে সেইগুলো আপনাদেরকে এইখানে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
বাংলাদেশের পরিস্থিতি দিন দিন খারাপের দিকে গড়াচ্ছে। মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে দেশের পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। কেউ কাউকে মানছে না, আর সেই সুযোগে মৌলবাদ, সন্ত্রাসী কার্যকলাপ মাথাচাড়া দিচ্ছে, যা বাংলাদেশের জন্য মোটেই সুখকর বিষয় নয়। সাম্প্রতিককালে বাংলাদেশের পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধের অবদান কমিয়েছে ইউনূস প্রশাসন। পাঠ্যক্রমে কমানো হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকাও। মুক্তিযুদ্ধের ইতিহাসে ভারতের অবদানও কমানো হয়েছে। শেখ হাসিনার প্রসঙ্গ বাদ দেওয়া হয়েছে।
বদলের যেন শেষ নেই। বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশের সমস্ত স্মৃতি কিভাবে মুছে ফেলা যায় সেই ফন্দেই আটছে ইউনূস সরকার। আর এই পরিস্থিতিতে এবারে বাংলাদেশের রাষ্ট্রের নামই পরিবর্তনের দাবি তুলল এক ইসলামিক দল। জাতীয় ঐক্যমত কমিশনের কাছে এবারে বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলনের বাংলাদেশ। ক্ষেত্রে বর্তমান নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বদল দিয়ে People's Welfare State of Bangladesh নাম দেওয়ার আবদার করা হয়েছে। কি অবস্থা একবার ভাবুন। বৃহস্পতিবার জাতীয় সংসদে জাতীয় ঐক্যমত কমিশনের কার্যালয়ে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজের হাতে দেশের নাম প্রস্তাবের বিষয়টি তুলে ধরেন ইসলামী আন্দোলনের প্রতিনিধিরা। জাতীয় ঐক্যমত কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে দলটি একশো তিরিশটি প্রস্তাবে একমত হয়েছে। এছাড়া দলটি চারটি মৌলভী প্রস্তাব দিয়েছে, চারটি মৌলিক প্রস্তাবও দেওয়া হয়েছে। চারটি মৌলিক প্রস্তাবের কথা তুলে ধরে দলটির প্রেসিডেন্সিয়াল সদস্য আশরাফ আলী আকন বলেন, বাংলাদেশ হবে একটা জনকল্যাণ রাষ্ট্র। জনকল্যাণ নামটা দেখলেই মানুষের মনে যাতে অকল্যাণ চিন্তা না আসে, এর জন্য আমরা People's Welfare State of Bangladesh এই নাম প্রস্তাব করেছি।
দেওয়ার পরে র্যাবকে সেটা জানানো হয়। পরদিন র্যাবের বোমা বিস্ফোরণের যেই উচ্চ লেভেলের পারদর্শীরা আছে তারা সেখানে যান এবং সেখানে গিয়ে তারা পাঁচটি বোমা এনে পাঁচটি বোমা নিষ্ক্রিয় করেন। এই ঘটনাটি ঘটেছে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই আয়নাঘর পরিদর্শন করতে যান তার কয়েকদিন আগে। প্রিয় দর্শক, তার কয়েকদিন আগে ঘটনাটি ঘটলে আজকে কেন উনি বলছেন এবং এখন কেন উনি বলছেন? এখন এই কারণে বলছেন যে তখনকার সময়ে বিষয়টা যদি জানাজানি হতো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আয়নাঘর পরিদর্শনটা ব্যাঘাত সৃষ্টি হতো এবং সেই ধরনের বিষয় নিউজ হলে কেউ উনার পক্ষে বিপক্ষে বিশাল আলোড়ন সৃষ্টি হতো, সেই কারণে ওনার না যাওয়ার বিষয়টাই সিদ্ধান্তে আসতো। তাই এখানে গোপনীয়তা রক্ষা করে সরকারের সর্বোচ্চ সিকিউরিটি নিয়ে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ উপদেষ্টাদের কয়েকজন সহ এবং আয়নাঘরে যারা বন্দী ছিলেন সেই বন্দিরা সহ অনেকেই সেখানে গিয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা আজকের এই লোমহর্ষক কথা থেকে তাজুল ইসলাম সাহেব বললেন যে শত্রুরা থেমে নেই, শত্রুরা এখন বস্তা বস্তা টাকা খরচ করছে কিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমটা বন্ধ করে দেওয়া যায়, কিভাবে এই ট্রাইব্যুনালে যারা কাজ করেন তাদেরকে ক্ষতিগ্রস্ত করা যায়। তারা হুমকিতে আছেন, তারা অনেকটাই সিকিউরিটি মানি থাকার পরেও যেন অনেক সিকিউরিটির অভাব আছে তাদের জন্য। প্রিয় দর্শক, এই সমস্ত বিষয়ের মাঝখানে যদি কেউ বলে ওঠে আমরা ইউনূস সরকারকে চাই না, নির্বাচন চাই, জলদি নির্বাচন দিয়ে রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্রের পরিবর্তন করতে হবে, তাহলে এই বোমের সাথে জলদি নির্বাচন তাড়াতাড়ি নির্বাচনের কোনো যোগসাজশ আছে কিনা সেটা কিন্তু এখন ভেবে দেখতে হবে। কারণ তাড়াতাড়ি বা জলদি নির্বাচনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা করার জন্য সেখানে টাইম বোমা রাখা হয়েছিল কিনা, তাজুল ইসলামকে যখন জিজ্ঞাসা করেছেন আমার দেশের যেই উপস্থাপক তিনি, তখন তাজুল ইসলাম বলছেন যে জি এটা উড়িয়ে দেওয়া যায় না, কারণ এটাই তো তাদের হয়তোবা পরিকল্পনা ছিল। আমরা আগে পরিদর্শন করে জায়গাগুলাকে দেখে দেখতে যাওয়ার কারণেই তো আমার আমাদের কাছে এটা ধরা পড়েছে এবং আমরা সেভাবে সবগুলা জায়গা দেখে পরিদর্শন করে সিকিউরিটিটা সম্পূর্ণভাবে আমরা দেখে তারপরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সেখানে নিয়েছি।
ট্রাম্পের মতন যারা পাগলা ক্যারেক্টার আছেন তাদেরকে ম্যানেজ করা খুবই সোজা।
বলছেন নাই, <laughs> টাকা পয়সা হাতের ময়লা। তবে ট্রাম্পের কাছে না। ট্রাম্পের একটা বক্তব্য ছিল আমেরিকা ফার্স্ট। আর যে অ্যাকশনগুলো আমরা দেখছি অভিবাসীদের বিরুদ্ধে ধরা টরা এই সেই বিভিন্ন কিছুতে আমরা যেটা বুঝতে পারতেছি, ট্রাম্প যেটা চাচ্ছে বিশ্বব্যাপী তার দেশে বিনিয়োগ করানো, প্লাস কলকারখানা কোম্পানি সেখানে সেট আপ করা, সারা পৃথিবীতে ব্যবসা করা। যেই দেশ যত বেশি জিনিস কিনবে আমেরিকার সাথে যত বেশি চুক্তি করবে, সেই দেশের সাথে ট্রাম্প ভালো সম্পর্ক রাখবে। ওই দেশের ডেমোক্রেসি, হিউম্যানিটি এরই ইফেক্ট না, আবার টাকা হলেই চলবে, কারণ ট্রাম্পের দরকারই হচ্ছে টাকা। সরকারের জন্য ডোনাল্ড ট্রাম্প একটা হুমকি, এটা অনেকেই মনে করতো। ইভেন আওয়ামী লীগ সরকার, সরকার না মানে আওয়ামী লীগ ক্ষমতা থেকে পতনের পরও আপনার মানে যখন ট্রাম্প একটা টুইট করলো বাংলাদেশ ইস্যু নিয়ে, মোদি নিয়ে, সরি মানে বাংলাদেশের সরকার নিয়ে, তখন আওয়ামী লীগ স্পষ্ট নির্দেশনা দিল যে তোমরা এক কাজ করো, যারা আমেরিকাতে আছো ট্রাম্পের পক্ষে কাজ করো, ট্রাম্প আসলেই পাশা উল্টাই যাবে। পাশা উল্টাইছে, তবে সেটা ইউনিটের যে ভাগ্যের যে চাকা, এটা উল্টানো শুরু করতেছে পজিটিভলি। নানান চড়াই উতরাই পার হইয়া বাংলাদেশ সরকারের সাথে একটা ঐতিহাসিক চুক্তি করে ফেলছে কিন্তু আমেরিকা। আর এতে আমেরিকার হিউজ পরিমাণ আর্নিং হবে, বাংলাদেশও ডেভেলপড হবে। ফয়দা দুই দেশেরই আছে। এখন আমাদের কাছে প্রযুক্তি নাই, আমরা কিনতে হবে, প্রযুক্তি ছাড়া তো চলবে না, তাই না? পৃথিবী আপডেট হচ্ছে। গেল আটই এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেছিল বাংলাদেশ, খেয়াল আছে তো? এরপর আমরা এটা নিয়ে অনেক আলোচনা করছি যে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে গেছে, মহাকাশে কাজ করবে। তো এই যে চুক্তি, এই চুক্তিতে বাংলাদেশকে ধন্যবাদ জানিয়েছে ট্রাম্প সরকার এবং কি খুব খুশি হয়েছে। আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ এবং স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে এক বিবৃতি জানিয়ে বাংলাদেশকে স্বাগত জানিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে অর্থনৈতিক উন্নয়ন এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বিষয়ক কাজও অব্যাহত রাখতে চায়। যদিও বাংলাদেশ এখন পর্যন্ত ইন্দো প্যাসিফিক চুক্তিতে স্বাক্ষর করে নাই, তবে আমার মনে হয় খুব শীঘ্রই স্বাক্ষর করতেও পারে। তো বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দুই হাজার পঁচিশ সালের আটই এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ। এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Tracy জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে একটা টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা এই সহ বাংলাদেশের উন্নয়ন সহ বিভিন্ন সবকিছুর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় আমেরিকা। এবং বলা হচ্ছে যে আপনার বাংলাদেশ আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করার বিষয়টিকে দেখাচ্ছে তারা এমন একটি ক্রমবর্ধমান জোটে যোগ দিতে ইচ্ছুক যারা মহাকাশে শান্তিপূর্ণ অন্বেষণের স্বপ্ন দেখে। বাংলাদেশের সাথে তারা সামনের দিনগুলোতেও সুসম্পর্ক বজায় রাখতে চায়। তো এরকম যখন চুক্তি টুক্তি হবে আমেরিকা অনেক খুশি হবে। আবার যতদূর শুনছি আমেরিকা থেকে আমাদের বেশ কিছু পার্সিসও আসতে পারে, যার মধ্যে সামরিক খাতও একটা আছে, তো কিনতে পারে। যেমন ইউনুস চীন থেকে দশটা যুদ্ধ বিমান আমি শুনছি, বাট এখন আসলে গণমাধ্যমের মাধ্যমে দেখি নাই, হয়তো সামনে দেখবো। তো খারাপ না, আমেরিকার মেশিনারিজ কিন্তু ভালো।
সম্পর্ক টিকায় রাখতে হবে আমেরিকার সাথে। মুখে মুখে যে যত কথাই বলি, বাংলাদেশের সরকারগুলা কখনোই আমেরিকাকে ডিঙানোর সাহস দেখাবে না শেখ হাসিনার পরিণতি দেখা। দিনরাত আওয়ামী লীগের একজন গ্রামের বিচি নেতাও লুঙ্গি ঠিক মতো পড়তে পারে না, সেও বলতো কিন্তু মানে আমেরিকা নিয়ে কথা বলতো, তারপর হচ্ছে যে বিভিন্ন ভাবে মানে এতটা কটূক্তি করতো। তো এই কটূক্তি কি আমেরিকানরা শুনতো না? তখন আমাদের অনেক সাংবাদিক ছিল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাইয়া তারা এগুলো জানায়। আপনি জানেন হিরো আলম যে মারছে, আপনি জানেন পিটার ডি হাসের যে হাঁস হাঁস হ্যাঁ ডাক ডাক বলে, এরকম অনেক কথা কিন্তু পৌঁছাই দিত। যাই হোক, দেখা যাক। তবে এটা সরকারের জন্য, অন্তর্বর্তী সরকারের জন্য খুবই আমেরিকার সাথে যে একটা উত্তেজনাকর চিন্তা ভাবনা সবার মধ্যে ছিল, ওইটা কারাই ফেলতেছে সরকার।
যে কারণে দেশের আইন শৃঙ্খলা খুব সহসায় ভালো হবার কোনো সম্ভাবনা নাই। এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। এই প্রসঙ্গটির অন্যতম একটি কারণ নিয়ে আজকের দৈনিক প্রথম আলো প্রধান শিরোনাম করেছে যে পুলিশের অনেক পদ ফাঁকা, প্রভাব পড়ছে কাজেও। দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটবার অন্যতম প্রধানতম কারণ হচ্ছে পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ কাজ করছে না। প্রথম আলোর রিপোর্টটিতে বলা হচ্ছে যে বাংলাদেশে অতিরিক্ত মহাপরিদর্শক বা অতিরিক্ত আইজিপি পদ রয়েছে বাইশটি, এখন দায়িত্বে আছেন নয় জন, বাকি পদগুলো ফাঁকা চলছে চলতি দায়িত্বে। এর বাইরে সুপার নিউমারি অতিরিক্ত আইজিপির আরো সাতটি পদ আছে, সেগুলো ফাঁকা। অতিরিক্ত আইজিপি সহ গুরুত্বপূর্ণ আরো অনেক ফাঁকা রেখেই চলছে পুলিশ। আবার পদে থেকে বিভিন্ন ইউনিটে সংযুক্ত আছেন ডিআইজি, অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদমর্যাদার একশো উনিশ কর্মকর্তা। তাদের কার্যত কোনো দায়িত্ব নেই, তারা অফিসে আসেন, বেশিরভাগ সময় অফিসে আসেন, এসে হাজিরা দিয়ে বেরিয়ে পড়েন। একই সঙ্গে পুলিশের একজন অতিরিক্ত আইজিপি সহ বিরাশি জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিদেশে পালিয়েছেন বা আত্মগোপনে আছেন অনেক কর্মকর্তা। তাদের অনেকের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি, মানুষ হত্যা সহ আওয়ামী লীগ সরকারের সময় নানা বিতর্কিত কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। এতগুলো গুরুত্বপূর্ণ পদ শূন্য থাকায় এবং অনেক কর্মকর্তা সংযুক্ত ওএসডি ও আত্মগোপনে থাকায় প্রভাব পড়ছে পুলিশের সামগ্রিক কার্যক্রমে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, পুলিশের বেশিরভাগ ইউনিটের প্রধান অতিরিক্ত আইজিপি হিসেবে পূর্ণ দায়িত্ব পাননি। অনেক ইউনিটে একজন কর্মকর্তাকে একাধিক পদের দায়িত্ব সামলাতে হচ্ছে। এই হচ্ছে পুলিশের অবস্থা। বাংলাদেশে বা যে কোনো দেশে সমাজে সাধারণত আইন শৃঙ্খলা কন্ট্রোল করে হচ্ছে পুলিশ। পুলিশ আজকে নয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত অ্যাক্টিভ হতে পারেনি। পুলিশের ক্ষত রয়ে গেছে, পুলিশ হত্যার ক্ষত রয়ে গেছে। পাঁচ অগাস্ট সময়কালে প্রায় বাংলাদেশের সব থানা হামলার শিকার হয়েছিল।
পুলিশ সদস্যরা আহত হয়েছে, নিহত হয়েছে। তার উপরে সেই সময়ে দায়িত্বপ্রাপ্ত পুলিশ ওসি থেকে শুরু করে অতিরিক্ত আইজিপি পর্যন্ত অবসরে পাঠানো হয়েছে, ওএসডি করানো হয়েছে, নানা রকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা হয়েছে, যার কারণে
গতকালকেই বাংলাদেশের ইতিহাসে একটি রেকর্ড হয়েছে, সেটা কি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত প্রায় সেভেন্টি ফাইভ প্লাস আইনজীবী আদালতে আত্মসমর্পণ করে এবং আদালত তাদেরকে কারাগারে প্রেরণ করার নির্দেশ নির্দেশ দেয়। এখন আমার কথা হচ্ছে, এটা কি আওয়ামী লীগের জন্য পজিটিভ সাইন নাকি নেগেটিভ? আমার মতে এটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ সাইন, কারণ এখন অনেকেই মনোবল ফিরে পাবে। যাদের নামে মামলা হয়েছে সকলেই যদি এভাবে একসাথে আত্মসমর্পণ করে, কতজনকে কারাগারে আটকিয়ে রাখতে পারবে? বাংলাদেশে তো আর গুটি কয়েক আওয়ামী লীগ সমর্থিত লোক থাকে না, লক্ষ লক্ষ কোটি সমর্থিত লোক আছে। বাংলাদেশে যে পরিমাণ মামলা হয়েছে ওই পরিমাণ কারাগারে জায়গাও নাই। সকলে একত্রিত হয়ে সম্মিলিতভাবে কথা বলে যদি এভাবে আত্মসমর্পণ করে, এবং যারা বাইরে থাকবে মামলা হয়নি তাদের মনোবল চাঙ্গা থাকবে, এটাই হওয়া চাই। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মধ্যে আপনি দেখেন গুলিস্তানের মতো প্রাণকেন্দ্র জায়গার মধ্যে আওয়ামী লীগের বিশাল বড় একটি ঝটিকা মিছিল হয়েছে গতকালকে। এরপর এরই পরিপ্রেক্ষিতে আজকে সকালেও কিন্তু বিশাল একটি ঝটিকা মিছিল হয়েছে ঢাকার প্রাণকেন্দ্রে। আওয়ামী লীগ কিন্তু বসে নেই, আওয়ামী লীগ যতটুকু সামর্থ্য আছে সেটা দেখিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের বিরুদ্ধে কে নেই বাংলাদেশে, কোন দল নেই, সকল দলই কিন্তু এখন আওয়ামী লীগের বিরুদ্ধে। শুধু আওয়ামী লীগ এই সংগঠনটাই আগলিয়ে রেখেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোকে, কিন্তু আওয়ামী লীগের যেসব দলগুলো আছে সকল সবগুলো এখন আওয়ামী লীগ থেকে ছুটে গিয়ে তারা তাদের মতো আছে, আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে কোনো প্রোগ্রাম সংগঠিত করছে না। কিন্তু আওয়ামী লীগের মনোবলকে দমাতে পেরেছে? বিন্দুমাত্র দমাতে পারেনি, বরং আওয়ামী লীগের মনোবল দিন দিন বাড়ছে। সেই কারণে আমি বলি, আপনারা পালিয়ে না থেকে আপনারা যারা যারা মামলায় আছেন তারা আত্মসমর্পণ করুন। কতজনকে তারা কারাগারে প্রেরণ করবে, আর তা না হলে আপনারা আপনাদের মতো মিটিং মিছিল করার চেষ্টা করুন। সকলেই ঐক্যবদ্ধভাবে এই সরকারকে রুখে দিতে হবে। বিএনপিও বুঝে গিয়েছে বিএনপিকে আওয়ামী লীগকে দমিয়ে রাখার জন্য ব্যবহার করা হচ্ছে। বিএনপির যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করার প্রয়োজন রয়েছে সেটার দিকে এই সরকার কোনো নজর দিচ্ছে না। বিএনপির টার্গেট ছিল যে আমরা এই সরকারের সাথে থেকে কোনো রকমে এক দেড় বছরের মধ্যে আওয়ামী লীগকে দমিয়ে একটি নির্বাচন হাসিল করে আমরা সরকার গঠন করব। কিন্তু এই সরকারের কথা কথা হচ্ছে তোমাদের তেমন অবদান নাই আওয়ামী লীগ সরকার পতনের পিছনে, এই ছাত্রদের অবদান, আমার অবদান, তোমাদেরকে এত সহজে নির্বাচন দিয়ে ক্ষমতায় বসিয়ে দিব এত পাগল আমরা নই। এই কারণে এই সরকারের নির্বাচন দেওয়ার দিকে কোনো মনোভাব নেই। সে কারণে বিএনপি এখন আওয়ামী লীগের উপর প্রেশার ক্রিয়েট করবে না, আওয়ামী লীগকে ফিল্ডে প্রোগ্রাম করতে দিচ্ছে, দমন নিপীড়নও করবে না এবং বাধাও দেওয়ার চেষ্টা করবে না, মুখোমুখি ফাইটও করার চেষ্টা করবে না। এরকম কিছুদিন যাওয়ার পরে যখন সরকার বেগতিক হয়ে যাবে তখন বিএনপির কাছে যখন বলবে যে আমরা সবাই এখন একত্রিত হতে হবে, মতাদর্শ ভিন্ন হলে তো সমস্যা, ফেসিস্ট আবার মাথাচাড়া দিয়ে উঠবে, তখন বিএনপি বিএনপির কথা বলবে, আপনারা নির্বাচন দেন, আমরা আপনাদের সাথে আছি, এটার জন্য বসে আছি। এক একজন এক এক রাজনীতি নিয়ে বসে আছে। সকল কিছুর মূল কেন্দ্র হচ্ছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু দেশের ডক্টর ইউনূসের বিষয়ে অনেক কথা হয়, ডক্টর ইউনূস বিপদে পড়েন বা ওনার অনেক বিষয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, অন্যদিকে ডক্টর ইউনূসের উপর কী কী প্রভাব আসতেছে এবং সবাই কী বলতেছে, রাজনৈতিক প্রেক্ষাপট বাংলাদেশের রাজপথের মধ্যে কী হচ্ছে আপনারা জানেন, আজকে সারাদিন কী হয়েছে, এইসব নিয়ে কিন্তু অনেক নিউজ এবং এই কথাগুলো শুনে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পেরেছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।